আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা নতুন কৃষক ভাই আছেন যারা আলী বাজার ধরতে চান, দশ টাকা কেজি তিন টাকা কেজি ফুলকপি বিক্রি করতে না চান, যারা বিক্রি করতে চান ষাট থেকে সত্তর টাকা কেজি ফুলকপি, তাদের জন্য আমার এই ভিডিও, উদ্যোক্তাদের জন্য এই ভিডিওটা। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, রুয়াইলে কর্মরত আছি। তো একটা নার্সারি বেডের মাপ থাকে হলো সর্বোচ্চ দুই হাত বা আমরা তিন ফুট বলি, কিন্তু ওই মাঝখান থেকে নালা রাখতে হবে যাতে আপনার এই নালাটা সুন্দর মতো পানিটা পাস করে দিতে পারে। এখানে দিয়েছি টাইকোডার্মা। হ্যাঁ, টাইকোডার্মা কি? টাইকোডার্মা হচ্ছে এক ধরনের অণুজীব যেটার কাজ হলো মাটির ভিতরে মাল্টিপ্লাই অ্যাপ্লাই হতে হতে এখানে ব্যাপক পরিমাণে অনেক অণুজীব সৃষ্টি করে, যেটা আপনার ছত্রাকের আক্রমণ থেকে আমাদের রক্ষা করে। ম্যানকোজেব প্লাস কার্বনডাইজিম, এটা একটা ছত্রাকনাশক, এটাও আমরা বেশি দিব না। এই এক শতাংশ জমির জন্য সর্বোচ্চ তিরিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম, এর বেশি না, তিরিশ গ্রাম দিলেই ভালো হয়। তো দিব এসপি হতে পারে এক শতাংশ জায়গায় সর্বোচ্চ এক কেজি দিতে পারি আমরা। এটার সাথে আমরা এটা দিয়ে দিই ছত্রাকনাশকটা, সেটা কিন্তু দানাদার বিষ দিতে হবে, কিন্তু নর্মালি দানাদার বিষ ফাইভ জি থ্রি জি এগুলো পাওয়া যায় দোকানে। তো আমরা চেষ্টা করবো অবশ্যই শতাংশ জায়গার জন্য একশো গ্রাম দানাদার বিষ অবশ্যই ছিটিয়ে দিব, যাতে কোনো রকম কৃমি বা অন্য যে কোনো পোকামাকড় যাতে আমাদের বীজতলায় বীজের ক্ষতি করতে না পারে, ঠিক আছে?